আসসালামু আলাইকুম। যাদের আঙুর চারা গাছ ঝিমিয়ে পড়ছে এবং অনেক বড় গাছ মারা যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এর কারণ কি? এর বিশেষ কিছু কারণ নিয়ে আমরা আজ কথা বলবো। আমরা যদি এই ট্রিটমেন্টগুলো করতে পারি তাহলে আমাদের গাছ একশো পার্সেন্ট সুস্থ সবল হয়ে বাঁচবে, একটি গাছও মারা যাবে না। চলুন এর বিস্তারিত আমরা জেনে আসি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। কেন আঙুর গাছের পাতা হলুদ হয় বা আমাদের শখের গাছগুলো বৃদ্ধি পায় না, মারা যায়, তার এক নম্বর কারণ যদি আমরা বলি, আঙুর গাছের পাতা হলুদ হওয়ার কয়েকটি কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে পানি জমে থাকা বা ড্রেনেজ সমস্যা। আঙুর গাছ শিকড়ে পানি বেশি পেলে পাতার রং হলুদ হয়। দুই নম্বর কারণ হচ্ছে পুষ্টির অভাব, বিশেষ করে নাইট্রোজেন, ম্যাগনেসিয়াম, আয়রন এগুলোর যদি ঘাটতি থাকে সেক্ষেত্রে আঙুর গাছের বৃদ্ধি পাবে না। এর লক্ষণ আপনি বুঝতে পারবেন, পুরনো পাতাগুলো আগে হলুদ হয়ে যায়। তিন নম্বর কারণ হচ্ছে পাতার ডগা, যেমন ডাউন মিলডিউ, অ্যানথ্রাকনোস, বর্ষাকালে এগুলো বেশি হয়। তো এগুলো থেকে বাঁচার জন্য আমাদের বেশ কিছু পদক্ষেপ নিলেই আমরা এর থেকে পরিত্রাণ পাব। চার নম্বরে যে কারণটা হচ্ছে শিকড়ের সমস্যা বা পচন, বিশেষ করে পানি জমা থাকলে সেক্ষেত্রে আপনার শিকড়ে আক্রমণ হয়। এই জন্য আমাদের যাতে শিকড়ে কোনোভাবেই পানি না জমে থাকে এই জিনিসটা আমাদের লক্ষ্য করতে হবে। আর একটা কাজ করতে হবে আমাদের, যে রোগাক্রান্ত পাতাগুলো আছে বা ডগাগুলো আছে এগুলো এগুলো আমাদের নিয়মিত কেটে ফেলতে হবে। তারপরে আপনারা আরেকটি জিনিস জানান যে দুর্বল যে রোগ আক্রান্ত পাতাগুলো থাকে এগুলো মূলত গাছের যে পুষ্টি খাদ্য এগুলো খেয়ে নষ্ট করে ফেলে। এজন্য আমাদের যে পাতাগুলো রোগাক্রান্ত আছে এগুলো আমাদের সুন্দর নাইফ বা সিকেচার কাঁচি দিয়ে কেটে দিতে হবে এবং কাটার আগে অবশ্যই নাইফ এবং সিকেচার বা কেচি আমাকে শোধন করে নিতে হবে। এটা যদি জীবাণু থাকে সেটা কিন্তু আমার গাছকে সে তখন এই জীবাণুটাকে ছড়িয়ে দিবে। এই জন্য আমরা যদি পারি হেক্সোসল বা স্যাভলন বা আপনার ডিটারজেন্ট দিয়ে আমরা এটাকে শোধন করে নেব। আর এরপর আমাদের ঠিক করতে হবে, আমাদের যদি মাঠের গাছ থাকে সেক্ষেত্রে ড্রেনেজ ঠিক করা, যদি টবের গাছ থাকে সেক্ষেত্রে আমাদের নিশ্চিত করা যে টবে কোনোভাবেই যেন পানি বেঁধে না থাকে। যদি পানি বেঁধে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই গাছকে কখনো কোনো দিনও যতই আমরা ওষুধ স্প্রে করি বা সার দিই, খাবার দিই, এটা আমাদের কোনো কাজে আসবে না, এটা আরও হিতের বিপরীত হবে। এজন্য আমাদের যদি মাটিতে গাছ থাকে মাটির অংশগুলো আমরা চেষ্টা করব গাছের গোড়ার অংশগুলো একটু মাটি দিয়ে উঁচু করে দেওয়ার জন্য। আর টবের ক্ষেত্রে আসলে উঁচু করে দেওয়া ঠিক হবে না। টবের ক্ষেত্রে আমাদের কাজ হবে যাতে পানি টবে বাঁধার সাথে সাথে এটা দ্রুত পাস করা যায়, এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আঙুর গাছকে দ্রুত বৃদ্ধি করতে হলে আপনাকে আর একটা কাজ যেটা করতে হবে, অন্তত মাসে একবার হলেও ছোটো গাছকে বড় করার জন্য পুষ্টিগুণ নিউট্রিশন যুক্ত খাবারগুলো আমাকে গাছে গোড়ায় দিতে হবে বা স্প্রে করতে হবে, দুইটাই করতে হবে। আর গাছ যদি অসুস্থ থাকে সেক্ষেত্রে আমরা রাসায়নিক সার দেওয়া থেকে বিরত থাকবো। এক্ষেত্রে আমাদের গাছকে আগে সুস্থ করতে হবে, তারপরে আমাদের খাবার প্রয়োগ করতে হবে। এই দেখুন, আমি কিন্তু রোগাক্রান্ত পাতাগুলো কেটে ফেলছি এবং আমি ঘন ঘন জৈব বালাইনাশক স্প্রে করতেছি। এর একটি মূল কারণ হচ্ছে এই পচা গাছে রোগাক্রান্ত পাতায় যদি আমি ভিটামিন বা নিউট্রিশনযুক্ত খাবার দেই বা স্প্রে করি, এক্ষেত্রে কিন্তু আমার হিতের বিপরীত হবে। এজন্য দেখুন আমরা কত সুন্দরভাবে রোগাক্রান্ত পাতাগুলো কেটে দিছি এবং এখানে সব নতুন পাতা বের হয়েছে। এর কারণ হচ্ছে আমরা বিগত সাত আট দিন যাবৎ আমরা একটি জৈব বালাইনাশক ব্যবহার করতেছি, যার রেজাল্ট আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো পাচ্ছি। আপনারা চাইলেও এই জৈব বালাইনাশকটা আপনারা ব্যবহার করতে পারেন। আমরা আপনাদের শেষের দিকে এটা বলে দেব আমরা কোন ধরনের জৈব বালাইনাশক ব্যবহার করতেছি। দেখুন পাতার নিচে কী পরিমাণে মিলডিউ পোকার আক্রমণ ঘটেছে, তো এই আক্রান্ত পাতাগুলো আমরা কিন্তু কেটে ফেলে দিছি। আমাদের আরেকটি কাজ যেটা করতে হবে, ছত্রাককে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। ছত্রাক নিয়ন্ত্রণ করার জন্য আমরা রাসায়নিক বা জৈব দুইভাবেই ব্যবহার করতে পারি। আমি এই মুহূর্তে আমার বাগানে জৈব ব্যবহার করতেছি। কেউ যদি রাসায়নিক ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে ম্যানকোজেব বা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন। এক লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন সাত থেকে দশ দিন পর পর। সাথে একটা কীটনাশক বা জৈব বালাইনাশক ব্যবহার করতে পারেন। কীটনাশকের ক্ষেত্রে আপনারা এমামেকটিন বেনজাইট গ্রুপ বা ইমিটাফ বা আরও ভালো আদার্স যে কোম্পানিগুলো আছে এগুলো আমরা নিয়মিত নিয়ম করে এই ডোজগুলো আমরা মেনটেন করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নতুন বেশ কিছু গাছ, এগুলো ছত্রাকে প্রচুর আক্রমণ হয়েছে। তো আমরা এখান থেকে প্রায় তিন দিন পর পর দুই টাকার ডোজ আমরা মেনটেন করতেছি। তো আলহামদুলিল্লাহ এখানে কিছুটা আমরা রিকভার করতে পারতেছি। তো আমরা এখানে যে ধরনের জৈব বালাইনাশক যেটা ব্যবহার করতেছি, ট্রাইকো কম্পোস্ট হার্জেনিয়াম টু পারসেন্ট, এটা একটি জৈব ছত্রাকনাশক যা গাছের শিকড় ও মাটি থেকে রোগমুক্ত করতে সাহায্য করে। এক নম্বর এটা জৈবনাশক, জৈব বালাইনাশকের দেখুন আমরা এই যে মগ ভরে দিচ্ছি একদম মাটির গোড়ায়। আপনারা কিন্তু এইভাবে আপনার শখের ছাদ বাগান টবের মধ্যে বা মাটিতে গাছ থাকে যদি, বড় ছোট সব গাছে আমরা এইভাবে নিয়ম করে দিচ্ছি ওষুধগুলো। এখানে আমরা ওষুধটা খুব সুন্দরভাবে গুলিয়ে নিচ্ছি। এখানে মূলত আমরা বড় গাছের ক্ষেত্রে আমরা বড় গাছের ক্ষেত্রে এক থেকে দুই লিটার পরিমাণে পানি দিচ্ছি এবং ছোটো গাছের ক্ষেত্রে এক লিটার থেকে নিম্নে হাফ লিটার পর্যন্ত দিচ্ছি, প্রয়োগ করতেছি আমরা। এখানে আরেকটি কারণ আপনারা জানতে চাইছেন হয়তো, এই যে আমরা বৃষ্টি হচ্ছে এর মধ্যে আমরা যদি জৈব বালাইনাশকটা মাটিতে দিচ্ছি এটা কাজ হবে কিনা। আসলে এটা মূলত বৃষ্টির মধ্যে আরও বেশি ভালো কাজ করে, এই একটা সবচেয়ে বেশি বেশি সুবিধা। আমরা যেমন রাসায়নিকের ক্ষেত্রে দেখি এটা সাময়িকভাবে কাজ করে, কিন্তু এই জৈব বালাইনাশকটা কিন্তু এটা দীর্ঘমেয়াদী কাজ করে, দীর্ঘমেয়াদী কাজ করে। আমি যদি একটু বিস্তারিত আপনাদের সংক্ষেপে বলি, এই ট্রাইকো কম্পোস্ট মাটির ছত্রাকজনিত রোগ দমন করে, শিকড় পচা, ড্যাম্পিং এবং উইল্ট, তারপরে কল্লা পচা ইত্যাদি রোগের জীবাণু দমন করে। তারপরে দুই নম্বর যদি কারণটা বলি, প্রাকৃতিকভাবে কাজ করে। এটি একটি জীবন্ত উপকারী ছত্রাক। আমরা কিন্তু রাসায়নিক দিয়ে দিলে কিন্তু দেখা যায় কি উপরের ভাগ যে ছত্রাকটা সেটা দমন হয়, কিন্তু এখানে শুধু উপকারী জৈব ছত্রাকও মারা যায় এবং ক্ষতিকারক ছত্রাকও মারা যায়। কিন্তু জৈবনাশকে, জৈব বালাইনাশকে কিন্তু সেটা হয় না। জৈব বালাইনাশকে আপনার ক্ষতিকারক ছত্রাকগুলো দমন করা হয় এবং উপকারী জৈব ছত্রাকগুলোকে উদ্বুদ্ধ করে বা তৈরি করে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা এটা না বোঝার কারণে আমরা শুধু রাসায়নিক ব্যবহার করি। আসলে রাসায়নিক ব্যবহার করলে আমরা কোনো রেজাল্ট পাবো না। আপনারা যদি এই জৈব বালাইনাশক ব্যবহার করেন, শিকড়ের বৃদ্ধি বাড়াবে, তারপরে শিকড়কে আপনি সুরক্ষা তৈরি করবে, গাছকে দ্রুত বৃদ্ধি করবে। যে কারণগুলো আমরা চাচ্ছিলাম আমাদের গাছগুলো ঝিমিয়ে পড়ে, এই ঝিমিয়ে পড়া থেকে এই ওষুধ আমাদের রক্ষা করবে ইনশাল্লাহ। এই ট্রাইকো কম্পোস্ট, আপনার জৈব ট্রাইকো কম্পোস্ট মাটির স্বাস্থ্য উন্নত করে এবং মাটির যে উপকারী অণুজীব এগুলো অনেক এগুলো তৈরি করে। তো আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এখানে মূলত এক লিটার পানিতে পাঁচ গ্রাম ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করতেছি, এক লিটার পানিতে পাঁচ গ্রাম। আপনারা এইভাবে আপনাদের গাছকে গুলিয়ে দিতে পারেন, আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসলে চেষ্টা করছি ভিডিওটা একটু সাজায় গোছায় সুন্দর করে গুছিয়ে করার জন্য, কতটুকু পার পেরেছি সেটা জানি না, ভুল ত্রুটি ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কেউ যদি আরও বিস্তারিত জানতে চান কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব উত্তর দেওয়ার।